হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের আমার টপিক হলো ক্রিশ 3 রিভিউ। ক্রিশ 3 কেমন দেখেছি আমি। তো এটা আমার সেকেন্ড সিনেমা দেখা। এটা আমি ভালোই দেখেছি মোটামুটি, কিন্তু হিট হয়েছে, সুপার হিট, ব্লকবাস্টার হিট যা বলবে। এতে হৃতিক রোশন ছিল, প্রিয়াঙ্কা চোপড়া ছিল, হ্যাঁ, কঙ্গনা রানাউত ছিল, বিবেক ওবেরয় ছিল। ক্রিশ 3-তে হৃতিক রোশনের ডুয়াল রোল ছিল, একটা বাবা একটা ছেলে। আর বিবেক ওবেরয় ভিলেনের রোলে ছিল। কঙ্গনা রানাউত ভিলেন ছিল, কিন্তু লাস্টে ভালো হয়ে যাবে, কিন্তু মারাও যাবে, মানে এন্ডও হয়ে যাবে। কিন্তু প্রিয়াঙ্কা চোপড়া হৃতিক রোশন জিতে যাবে। এবার ব্যাপারটা হচ্ছে বিবেক ওবেরয় ভালো এমনিতে, ওর বাবাও ভালো, সুরেশ ওবেরয়। তোমরা গুগলে সার্চ করে, মিডিয়াতে সার্চ করে দেখতে পারো সুরেশ ওবেরয়, মানে মিডিয়াতে সার্চ করে তোমরা দেখতে পারো সুরেশ ওবেরয়। উনি খুবই ভালো মানুষ, একটা স্পিরিচুয়াল গ্রুপে ছিলেন। ওনার ছেলেও ভালো, বিবেক ওবেরয়। ও তো হিরো রোলও করে, ভিলেনের রোল করলেই যে বাজে হয়ে যায় তা কিন্তু এমন ব্যাপারটা নয়, ও হিরো রোলও করে। তো ভালোই লেগেছে আমার ক্রিশ 3, সেরকম কিচ্ছু বাজে হয়নি। মানে কোই মিল গয়া ওটা ক্রিসেরই ওয়ান পার্ট, আর তারপর ক্রিস, তারপর ক্রিশ 3, এরকমই। যাই হোক, ক্রিশ 3 ভালো, সুপার অ্যাওয়েসাম, যা বলবে ভালো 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 হয়েছে। So take care, tata, bye, good night.